আজকে আপনাকে দেখাবো কোথায় চলছে এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশনের উপরে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। মাত্র চারশো টাকায় আপনারা খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছেন। এই অফারটি কতদিন চলবে, এর লোকেশন কোথায় জানতে হলে ভিডিওটা স্কিপ করা যাবে না। ইব্রাহিম মারজানের ভিডিও মানে ডিসকাউন্ট অফার অ্যান্ড ইনফরমেশন। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. চলে আসলাম আলিশা কালেকশন। আলিশা কালেকশনে আগামী এক সপ্তাহ পর্যন্ত চলছে ডিসকাউন্ট মেলা। আগামী সাতই অক্টোবর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত আলিশা কালেকশনে চলছে ডিসকাউন্ট মেলা। এখানে এই ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ফোর হান্ড্রেড টাকায়। খুবই সুন্দর এই ওয়ান পিসগুলো, মাত্র ফোর হান্ড্রেড টাকায় আপনারা ওয়ান পিসের অনেক অনেক ভ্যারাইটি কালেকশন পেয়ে যাবেন। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এরপর চলে আসলাম ফোর ফিফটি টাকায় তাদের কিছু কাপ্তান কালেকশন নিয়ে। কাপ্তানগুলো কটন ম্যাটেরিয়াল আর খুবই কমফোর্টেবল, অ্যাডজাস্টেবল ফিতাও রয়েছে। আপনারা আপনাদের বডি সাইজ অনুযায়ী এগুলো কিন্তু অ্যাডজাস্ট করে পরতে পারবেন। আর এই কাফতানগুলো কিন্তু প্রেগনেন্সি আপুদের জন্য একদমই পারফেক্ট ড্রেস। ফিফটি টাকায় আপনারা এ ধরনের প্রিন্টের আর এক কালারের শার্ট কালেকশনও পেয়ে যাবেন। আরও পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর quality full two piece one piece collection. আর এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। সুন্দর এই টু পিস কোটসগুলো আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। জর্জেট, কটন, সিল্ক ম্যাটেরিয়াল থেকে শুরু করে এখানে ভ্যারাইটি টাইপসের টু পিসের কোর্সের আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আর দেখতে পাচ্ছেন কালার আর ডিজাইনে কত কত ভ্যারাইটি রয়েছে। লং শার্টের মধ্যে যারা কোর্স টু পিস খুঁজছেন এগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। কালারফুল কাফতানটা দেখেন, আমার তো এটা অনেক বেশি পছন্দ হয়েছে। খুব লং কালারফুল কাফতানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এমব্রয়ডারি ওয়ার্কের এই ফ্লোরাল ডিজাইনের টপসটা আমার অনেক ভালো লেগেছে। এই টাইপসের টপস কালেকশনও কিন্তু ওনাদের কাছে পাবেন। কিছু আপনাদেরকে নাইট স্যুটসও দেখিয়ে দিচ্ছি। মানে আলিশা কালেকশনে কি নাই বলুন, ড্রেসের সব ভ্যারাইটি কালেকশন। ড্রেসগুলো দেখাচ্ছি, এগুলোর প্রাইস ছিল এগারোশো করে। আর এই টু পিসটা অনেক সুন্দর, তাই না? রেডিও এর থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন মাত্র এগারোশো টাকা করে। অনেক অনেক কালার আর অনেক অনেক ডিজাইনের ভ্যারাইটি রয়েছে। থ্রি পিস কালেকশন গুলো কিন্তু খুবই সুন্দর আর অনেক বেশি কমফোর্টেবল। এই গরমে পরার জন্য একদমই পারফেক্ট। আর এগারোশো টাকা করে কিন্তু টু পিসের এই কাফতান কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন Alisha collection. Online viral trending এই ড্রেসগুলো তো আছে। অর্গানজা ম্যাটেরিয়ালের থ্রি পিসগুলো পছন্দ করেন, এগুলোরও কিন্তু অনেক অনেক কালেকশন এখানে রয়েছে। আর এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলো অনেক বেশি কমফোর্টেবল আর এগুলোর প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। এই রেডি থ্রি পিসগুলোর মধ্যেও কিন্তু অনেক অনেক কালার আর ডিজাইনের ভ্যারাইটি ছিল, আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। সিক্স ফিফটি টাকায় এত সুন্দর সুন্দর এই শর্ট টপস, লং টপস গুলো কিন্তু এখানেই পেয়ে যাচ্ছেন। এখানে মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন ক্রাফট ম্যাটেরিয়ালের এই টু পিস কোর্সগুলো। কোর্সগুলোরও অনেক অনেক কালার এবং ডিজাইনের ভ্যারাইটি রয়েছে। আর এগুলো দেখতে এতটা সুন্দর লাগছে আর পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। আমার তো দেখে ইচ্ছে করছে সবগুলোই নিয়ে নিই। আমার দেখানো ড্রেসগুলো আপনাদের পছন্দ হলে অবশ্যই কিন্তু সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন আলিশা কালেকশনে। সারা বাংলাদেশে ওনারা হোম ডেলিভারি দিয়ে থাকে। যারা চট্টগ্রামে আছেন তারা কিন্তু আলিশা কালেকশন ভিজিট করে তা নষ্ট হওয়া অফার প্রাইসে এত সুন্দর সুন্দর এই ড্রেস কালেকশনগুলো পারচেস করে নিতে পারেন। এছাড়াও আলিশা কালেকশনে আরো পাবেন হিজাব কালেকশন এবং ইনারওয়্যার কালেকশন। বাটিক লাভাররা কই, এই গরমে বাটিকের চেয়ে শান্তির আর কোনো ড্রেস হতেই পারে না। আর বাটিকের খুব সুন্দর সুন্দর এখানে ড্রেস কালেকশন রয়েছে। আর পাকিস্তানি ইন্সপায়ার্ড পিসের সুন্দর সুন্দর কালেকশন এখানে পেয়ে যাবেন।
সপ্তাহ
ব্যাপী এই ডিসকাউন্ট মেলাটি পাবেন শুধুমাত্র আলিশা কালেকশনে। এই ডিসকাউন্ট অফারটি চলবে সাতই অক্টোবর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত। সো আর দেরি কেন, মিস করতে না চাইলে আজকেই চলে আসুন আলিশা কালেকশনে।
আলিশা কালেকশনের
লোকেশন হলো চট্টগ্রাম বালিয়ারকি শপিং মলের লেভেল টু লেডিস জোনের নাম্বার থার্টি ফাইভ এবং থার্টি সিক্স হলো আলিশা কালেকশন।
ভিডিও ভালো
লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে করে মাথা নষ্ট হওয়া ডিসকাউন্ট অফার সম্পর্কে জানতে পারে।
সবাই এ
That's it for today.